অনেক ঠান্ডা, এগুলো সব পাহাড়ি পানি। এই যে বরফগুলা দেখছেন, বরফগুলা গলে কিন্তু এই পানিগুলো নামে। ভ্যাকেশনে যারা আসতে চান তাদের জন্য একদম বেস্ট প্লেস হতে পারে।
Yes. If you come to Liechtenstein, you must visit Malbun.
মানে আসলে ছবির চাইতেও সুন্দর এই জায়গাগুলো। আমরা বেশি দূর উঠতে পারি নাই, এলেনা একটু ক্লান্ত হয়ে গেছে।
Yeah.
আবার আমরা নিচে নামবো। এই গ্রামটি আপনাদের এখন দেখাবো, আর এই গ্রামে দেখি কি কি পাওয়া যায়। ছোট্ট একটা নদী, ওয়াও কি সুন্দর, অনেক সুইট। একটা মানুষের শব্দ নাই, কোনো গাড়ির হর্ন নাই, মাঝে মাঝে একটা দুইটা গাড়ি যায়, এই শুধু শব্দ। এত নিশ্চুপ এই জায়গাগুলো। আমরা এখন আছি মালবন। মালবন হচ্ছে লিখটেনস্টাইনের একটি ছোট্ট গ্রাম, আর এই জায়গাটি প্রায় 9 মাসই বরফে ঢাকা থাকে, 9 মাস না 8 মাসের মতো। অনেক অনেক ঠান্ডা থাকে এখানে। ও এই যে সুন্দর একটা ব্রিজ।